আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান, khan collection, দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় দুশো ছাপ্পান্ন নম্বর দোকান খান কালেকশন।
এই সেই খান কালেকশন, এটি Khan Collection কালেকশন সবসময়
আমি আপনাদেরকে কিছু প্যান দেখাই হেভি, যে এটা হলো জ্যাক এন্ড জোন্সের, জ্যাক এন্ড জোন্সের
এই সেই খান কালেকশন।
ইচ্ছা মতন এগুলো ইউজ করবেন, ইচ্ছা মতন যেভাবে মনে চায়।
এখানে ডুপ্লিকেট প্যান্ট নিয়ে দেয়।
হ্যাঁ, এগুলো এগুলো দেখতে পারেন।
এই সেই খান কালেকশন, এই খান কালেকশন।
তারপরে এই একটা প্যান, এই একটা প্যান উডল্যান্ডের, প্রতিটা প্যান পাবেন হেভি হেভি প্যান। যারা আমার প্রোডাক্ট কিনে না, একটা প্রোডাক্ট কিনে দেখেন, যদি ভালো হয় টুকটাক সব সময় নেবেন।
এটা হলো Woodland pant.
Woodland G star slim fit জি স্টারের, এগুলো আঠাইশ থেকে আটত্রিশ সাইজ পাবেন, প্রতিটা প্যান্ট পাবেন, এগুলার একটা কষও উঠবে না, রং তো দূরের কথা। যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় দুইশো ছাপ্পান্ন নম্বর দোকানে চলে আসুন। আমাদের এবার রোজায় আপনারা first class first class collection পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর প্রতিটা মাল পাবেন টিকসই, খুব ভালো মানের, আর প্রতিটা মালে ডিসকাউন্ট পাবেন প্রচুর, যা চিন্তার বাইরে। হ্যাঁ, শুধু একমাত্র আমার দোকান পুরানো আর আমি কাস্টমারগুলো ধরে রাখার জন্য, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিছেন তারা তো জানেন, যারা নেননি অবশ্যই আইসা একটা প্রোডাক্ট কিনে দেখেন যে আমার কালেকশনগুলো কীরকম। এরপর আরেকটা দেখাই জি স্টারের, এই যে প্রতিটা পেন পাবেন দারুণ, প্রতিটা পেন, প্রতিটা পেন পাবেন দারুণ, প্রতিটা পেন পাবেন দারুণ। তারপরে লাইট কালার আরেকটা পেন দেখাই, প্রতিটা পেন মাশাআল্লাহ, প্রতিটা পেন। এরপর আমি রকিজ দেখাই, খুব দারুণ পেন রকিজের, রকিজ প্রতিটা পেন ইচ্ছা মতন ইউজ করবেন। এই যে রকিজ, প্রতিটা পেন পাবেন খুব সুন্দর সুন্দর। আমার কথা আমার কাছ থেকে এসে আপনি বেশি কেনার দরকার নেই, একটা দুইটা কিনা দেখেন কালেকশন গুলা কি রকমের, কালেকশন গুলা কি রকমের, প্রতিটা মাল পাবেন মাশাআল্লাহ, প্রতিটা মাল পাবেন দারুণ মাশাআল্লাহ। হ্যাঁ, তো যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই সুন্দরবন অথবা এসে পরিবহনে নিতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিয়ে প্রোডাক্ট দেখা আমার বিকাশে টাকা দিয়ে দেবেন, আমি মাল আপনার মাল ডেলিভারি দিয়ে দিব, আপনি একদিনে হোম ডেলিভারি পাবেন। যারা ঢাকার বাইরে আছেন অথবা ঢাকার ভিতরে আছেন আর যারা আশেপাশে আছেন অবশ্যই মিরপুর এক মুক্ত বাংলা মার্কেটের তিনতলায় দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান খান কালেকশন আইসা দেখতে পারেন।
তারপর রকিজের আমি আরেকটা দেখাই, প্রতিটা প্যান্ট পাবেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা প্রত্যেকটা সামনে থেকে আনুন, প্রতিটা কালেকশন পাবেন মাশাআল্লাহ খুব সুন্দর, বডি কোয়ালিটি। আমার কথা আপনারা তো প্যান্ট কিনেই পান, একটা প্যান্ট এই ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখেন যে কেমন, যদি ভালো হয় সবসময় নেবেন, নাহলে নেবেন না। আশা করি আমার প্রোডাক্ট একবার নিলে আমাকে খুঁজবেন যে ভাইটা কই আছে, ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাকে। আর আমাদের কালেকশন প্রচুর, আপনার থাই বলেন, এক্সপোর্ট বলেন, বিভিন্ন রকমের প্রোডাক্ট পাবেন, বিভিন্ন রকমের, যত রকমের কালেকশন চান ইনশাল্লাহ পাবেন। এরপর আরেকটা প্যান্ট দেখাই, বেগি, যারা বেগি পরবেন, এটা কলিংসের বেগি, যে কলিংসের বেগি, একটু সামনে থেকে নিও, একদম অরিজিনাল কলিংসের বেগি। যারা বেগি খুঁজেন, যাদের লম্বা চুয়াল্লিশ প্যান্ট দরকার, ছিচল্লিশ লম্বা প্যান্ট দরকার, ইনশাল্লাহ পাবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।